এভাবেই রোজ anganwari কেন্দ্রে খাবার আনতে যান মুর্শিদাবাদের hariharpara থানার বাহরান দক্ষিণ পাড়ার বাসিন্দারা। এ পথে ছোটদের যাওয়া একরকম অসম্ভব। অনেক কসরত করে দিনের পর দিন পাট পচা দুর্গন্ধ জলের মধ্যে দিয়ে তাদের অভিভাবকেরা এভাবেই পৌঁছচ্ছেন আইসিডিএস কেন্দ্রে। পা হড়কে পড়ে গিয়ে একাধিক মহিলা আহত হয়েছেন, কেউ হাত ভেঙেছেন, কেউ কোমরে আঘাত পেয়েছেন। শিশুরা তো নিরাপদে কেন্দ্রে পৌঁছানো দূর, তাদের নিয়ে যাওয়াটা এখন রীতিমতো ঝুঁকির।
রাস্তা দিয়ে আসছিলাম, আসতে যে এরকম যেভাবে পিছলে এক্ষুনি একটা মেয়ে পড়ে গেল, ওইভাবে এতটা পানি ছিল না, মানে অনেকটা কাদা ছিল, কাদাতে পিছল যেয়ে গাছে শিকড়ে বেঁধে পড়ে যায়, যে হাতটা ভেঙে গেছে।
কোথায় এই সেন্টারে এসেছিলেন?
হ্যাঁ, সেন্টারে আসছিলাম, কারণ আমার নাতনিকে নিয়ে আসিনি সেদিনকে, আজকে এনেছি।
কাকে নিয়ে এসেছিলেন? হ্যাঁ।
এদিন কাঁদছে বাচ্চা ছোট, তা ওই বাচ্চাটা রেখে এসেছিলাম, দিয়ে খিচুড়ি নিয়ে যাওয়ার সময় পড়ে গেছিলাম।
এই রাস্তা তো করছে না, অনেকবার মাস্টার কমপ্লেন দিয়েছে, বিডিও অফিসে দিয়েছে, পঞ্চায়েতে দিয়েছে।
সেন্টারের সামনে এই যে পুকুরে পাট জাগ দিয়েছে, পুকুরে তো পাট জাগ দেয়,
হ্যাঁ, এ তো লেটা হয়ে গেলে, খাল হয়ে গেলে অটোমেটিক পাটচাক দেবে সব, রাস্তা না করলে।
তাহলে এই পাটের জাগ বেয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, তো পার হয়ে চলে আসতে হচ্ছে, কী করবে, অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে। এ তো অলরেডি একজন হাত ভাঙা এখনও এখানে পড়ে আছে, এখনও হাত ভেঙে গেছে যার, এ তো আছে উপস্থিত পাশেই আছে।
আচ্ছা, কি চাইছেন?
হ্যাঁ, আমি চাইছি যে রাস্তাটা সুস্থ হবে, রাস্তাটা হোক, আর কারেন্টের ব্যবস্থা হোক, আর পানির ব্যবস্থাটা হোক। পানি আর ছাদ দিয়ে পানি পড়ছে, ছাদটা করেছিল, ছাদ দিয়ে পানি পড়ছে।
আমাদের সমস্যা এই রাস্তা নাই, পাশে পানি আর ঘর দিয়ে পানি পড়ে, এই সমস্যা। আর ওই মাঠের কেঁচিয়ে সাপ উঠে ওই জান্না দিই, এগুলান সমস্যা কেন হয় না? আর যদি না হয় তাহলে এই স্কুল উঠিলি যাক।
সেন্টারের দায়িত্বপ্রাপ্ত দিদিমণি মামুনা সুলতান জানান, মেন রোড থেকে প্রায় পঁয়ষট্টি মিটার দূরে মাঠের মধ্যে রয়েছে তাদের সেন্টার। সামনেই রয়েছে একটি বড় পুকুর, যেখানে পাট জাগ দেওয়ার ফলে জল পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। সেই জল ঠেলে প্রতিদিন আসতে হয় অভিভাবকদের।
আমাদের দু হাজার সতেরো সালে এই কেন্দ্র উদ্বোধন হয়। এরপর থেকে প্রত্যেক বছর রাস্তার জন্য অ্যাপ্লিকেশন করা হয়, কিন্তু কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। রাস্তার এই দুর্গতি নয় বছর যাবৎ ভোগ করতে হচ্ছে। মা শিশুদের রাস্তার দুর্গতির জন্য আসতে গিয়ে পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে। এর ফলে কেন্দ্রের সর্বাঙ্গীন উন্নতিতে অনেক সমস্যা হচ্ছে। শুধু রাস্তার সমস্যায় নয়, আমার ঘরের ছাদে দশ ইঞ্চি জল জমে থাকে, ঝরঝর করে জল সবসময়। একদিন যদি বৃষ্টি হয় চার দিন ধরে জল পড়ে। আর কেন্দ্রের যে টিউবওয়েল আছে সেটাও নষ্ট, পাইপলাইন ফুটো হয়ে গেছে। আমাদের আশেপাশে থেকে জল সংগ্রহ করে কাজ করতে হয়।
এই অবস্থার প্রতিবাদে সোমবার বিক্ষোভে ফেটে পড়েন গ্রামের মানুষজন। দ্রুত সমস্যার সমাধান চেয়েছেন তারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.